একটু দেখান। তাহলে এখানে আছে রং সোটা। কতদিন ধরে কাজ করেন আপনারা?
বেটারে আমি বিয়ায় আসার পরের থেকে শোনা, আমি 20 বছর খেজুর গাছের খালি শুধু এক নম্বর গুড় ইয়ে করছি। আর এই ভেজাল নামার থেকে বাজান আমার ব্যক্তিকে আর এই দেশি গুড় নেয় না। তখন আমার বেটা দুইটা বেটা লেখাপড়া করাই বেটা, আমিও ভেজালে হাত বাড়াইছি বেটা, আমি গোপন কিচ্ছু রাখবো না
খরচ লাগে না।
বেটা। আমি মিথ্যে কথা একটা কব না। আমি 20 বছর আর 30 বছর লাইছি, 20 বছরে আমি খেজুর গাছ লাগাইছি।
এ রাখো, কথা বলছে তো, বলো।
রংটা একটু নিয়ে আসেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
স্যারের সঙ্গে অত কথার দরকার না, রংটা একটু নিয়ে আসেন শোনা।
জরিমানা হয়েছে এটা তো জানেন।
হ্যাঁ জানি বেটা, মিথ্যে কথার জন্য।
আচ্ছা, তাহলে আপনি মিথ্যা সত্য বলেন।
এখন আমার বেটারা বড় এরা ফাল পালিয়ে করা এখন কিছু মিছু একটা জিনিস তো করতে একেবারে ইমানদারি কথা বাজার খাই ছুটা
কি কি দেয় সেগুলা বলেন।
এখানে কি গুড় আছে?
দি একটু কালার আসার জন্য।
কোনো গুড় আছে এখানে? দেখেন, শুধু চিনি, শুধু
হ্যাঁ
খাই সুটা আর কি?
আর কিছু না বাজান, কিছু না।
গুড় আছে,
খাই সুটা, চিনি আর লালি।
হয় এই যে বাজান, হ্যাঁ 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 বেটা, হ্যাঁ হ্যাঁ বেটা, কিছু না।
কোনো গুড় নাই এখানে। এর মধ্যে এখন মিক্সার করবেন আপনারা রং আর চাপাতি। তো এগুলা করছেন না কেন?
চাপাতি, ও মা ইমানদারি কথা, আমরা
রং রং তো দেন,
হ্যাঁ হ্যাঁ,
চাপাতি দেই না বেটা কোনোদিন। আমার বাপের জন্মেও চা দেই নাই আমরা কোনোদিন, আমার বাপের জন্ম থেকে। কিন্তু মা বাজান রঙের কথা কইতেছে বেটা, এখন দুই চার ফুটা তোমার কাছে মা তো সেটা ফুরে গেছে বেটা।
রংটা কই নিয়ে আসেন তো একটু দেখি। এখন এই যে মিথ্যা কথা,
ওই আজ আমার বেটা ফোন করে কইছে যে বেটা লিয়ে এসো, বেটা হাটে গেছে।
এই রঙে কি শরীরে ক্ষতি করে না বল?
ও বাজান রং খুব ক্ষতি হয় বেটা, এন ওই হারামজাদারা এসে চায় যে একটু কালার দাও।
কালার দাও
এ বেটা তাহলে কি করবো বাজান? বাজান তোমার বেটারা যদি চায় যে একটু কালার দাও।
সত্যি কথাই কব।
ও বাজান মিথ্যে কথা কমো, তুমি আমার বাপের সমতুল্য বেটার সমতুল্য, মিথ্যে কথা তোমার কাছে কমুকে বেটা।
না, এই যে দেখেন এই রংটা লিভারের জন্য প্রচুর ক্ষতি করে।
এ বাজান এই যে এ শোনা, এই যে এইটা যে আমরা কালার করি বাজান, এই
ওরাই চায়, ওরাই চায়।
কই
যে সারা বেটা যদি আমরা কিছু দিয়ে থাকি মা,
ভিজিটিং পাউডার নাকি?
এটা কি?
এটা যে দেখো খাই ছুটা বেটা ছোটা, আমরা কিছু খাটাই না মা,
সুটা সুটা
ভিজিটিং পাউডার নাকি?
না খাই ছোটা মা।
সোটা সোটা সোটা
বগে সগে নাই, কোনো ইয়ে নাই।
ও মা আমার ভাই কোনো আমার কিছু পাবে না মা।
এটা তো আমি বলি, এটা তো আপনারা সাদা করার জন্য দিচ্ছেন, তাই না?
না না না, লাল করার জন্য, এই যে কালার করার জন্য মা।
আর কালার, আমি বলি আর কালার করার জন্য।
সোটা দিলে পুড়ে কালার হয়, গোড্ডা একটু পুড়ে কালার হয়।
হ্যাঁ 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 বাজান, হ্যাঁ ঠিক কইছ। হ্যাঁ বেটা একবারে বেটা
আর রং তো দেওয়া হয় অল্প, রং বেশি না।
রং একেবারে বুই না, দুই এক ফুটা করে 5 ফুটা করে হাজার পাওয়ারের রং দেয় বেটা,
এটা হাজার পয়ের রং না, হাজার পয়ের রং একটু দিলে মেলা হয়ে যায়।
মেলা হয়ে যায় বেটা। ও বেটা মিথ্যে কথা কমো, আমার বেটা এসে যদি তোমরা দুইটা চর মেরে দাও বেটা, আমি সহ্য করতে পারবো না। সত্যি কথা করছে বেটা, এর মধ্যে তুমি পরীক্ষা করবে যে আমার চাষি বিটি যদি একটা মিথ্যে কথা কয়া থাকে বাজান, আমি মিথ্যে কথা কব না বেটা।
রংটা একটু বের করেন তো দেখি।
ও মা ফুরে গেছে।